চাঁদাবাজির যদি মামলা না হয়, সাক্ষী না থাকে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে? আমি আমার RAB এর পরিচয় দিয়ে জোরপূর্বক বলপূর্বক কাউকে গ্রেফতার করলাম, তার কোনো সাক্ষী নাই, বিরুদ্ধে প্রমাণ নাই, কি হবে তখন? তখন সে তো ছাড়া পেয়ে যাবেই, তখন তো আমি প্রশ্নবিদ্ধ হয়ে যাব। প্রথমত আমরা কখন কাকে গ্রেফতার করতে পারবো? যদি কগনিজেবল অফেন্স হয়, দৃশ্যমান দেখা যাচ্ছে, তখন তাকে গ্রেফতার করা যায়। মাদক নিয়ে যাচ্ছে, অস্ত্র নিয়ে যাচ্ছে বা চাঁদাবাজি করছে দেখা যাচ্ছে, তখন তো তাকে আমরা গ্রেফতার করে ফেলতে পারবো। গ্রেফতার করে হয়তো আমরাই মামলা দিতে পারবো। আর যদি আমার সামনে সম্মুখে না হয়, দৃশ্যমান না হয়, কগনিজেবল না হয়, তাহলে তখন কেমন হবে? তখন তো কাউকে না কাউকে মামলা করতে হবে, নাহলে আইনি প্রক্রিয়াটা কিভাবে হবে? বিচারটা তার কিভাবে হবে? কয়টা মামলা হয়েছে চাঁদাবাজির? আর শুধু মামলা হলেই কিন্তু হবে না, মামলা হয় থানায়, পুলিশ আমাকে রিকুইজিশন দিতে হবে, তো RAB কে অনুরোধ করতে হবে যে তাকে গ্রেফতার করার জন্য সহায়তা করা, গ্রেফতার করতে সহায়তা করার জন্য অনুরোধ করা হলো। এই ধরনের একটা রিকুইজিশন পুলিশ থেকে আমাদের দরকার হয়। অনেক ক্ষেত্রে আমরা নিজেরাই গিয়ে নিয়ে নেই, সময় যাতে কম প্রয়োজন হয়, আমরা মিউচুয়ালি একসাথে কাজ করি এবং এতে করে আমাদের মধ্যে যে কোনো গ্যাপ আছে বিষয়টা এমন না, আমরা এইভাবেই করছি, এতে করে কোনো সমস্যা হচ্ছে না, বাট এটা প্রক্রিয়ার মধ্যে থাকতে হয়, সেটা আমরা নিজেরা যোগাযোগের মাধ্যমে কম সময়ে করে নেই। তাহলে আমি যদি কোনো আইনি প্রক্রিয়া ছাড়া একজনকে গ্রেফতার করলাম, তাহলে ব্যাপারটা কেমন হয়ে যাবে? কিভাবে তার বিচার হবে? এখন আইন বাদ দিয়ে আমি আমার RAB এর পরিচয় দিয়ে জোরপূর্বক বলপূর্বক কাউকে গ্রেফতার করলাম, তার কোনো সাক্ষী নাই, বিরুদ্ধে প্রমাণ নাই, কি হবে তখন? তখন সে তো ছাড়া পেয়ে যাবেই, তখন তো আমি প্রশ্নবিদ্ধ হয়ে যাব। তাহলে তো সেই সহযোগিতাটাও প্রয়োজন। চাঁদাবাজির যদি মামলা না হয়, সাক্ষী না থাকে, বিচার প্রক্রিয়া কিভাবে হবে? তাহলে তো সেই প্রয়োজনগুলো, অথবা যদি মনে করেন যে সেটা করতে একটা শঙ্কা থাকে যে মানুষ ভয় পাচ্ছে, দৃশ্যমান বা আমাদেরকে এমনভাবে খবর দেন যে যাতে আমরা হাতে নাতে গিয়ে ধরতে পারি, তাহলে অ্যাটলিস্ট আমরা কগনিজেবল হিসেবে তাকে গ্রেফতার করতে পারবো। We are ready, প্রয়োজনে আগে গিয়ে আমরা বসে থাকবো, কাছাকাছি থাকবো, জাস্ট সময় গিয়ে তাকে গ্রেফতার, কয়েকটা করেছিও আমরা, আমরা যে করি না তা না, এরকম চাঁদাবাজ কয়েকজনকে গ্রেফতার আমরা করেছি। এখন মামলা কিরকম হয়েছে চাঁদাবাজির? মামলা কি খুব একটা হয়েছে? তাহলে আমি কিভাবে কাজ করব? আপনাদের একটা যেহেতু প্রশ্ন করেছেন বলে, তাহলে আমরা কিভাবে করব, আইনের আওতায় নিয়ে আসবো? দেখেন তখন কিন্তু বিষয়টা একটু জটিল মনে হবে। অর্থাৎ আমরা তখনই পারবো যদি মানুষ আমাদেরকে, মানুষেরও একটু সহায়তা প্রয়োজন আছে, নাহলে তো সেটা আইনি প্রক্রিয়া হবে না। আইনি প্রক্রিয়া ছাড়া তো কাজ করা যাবে না।
শুরুতেই আমি বলেছি যে RAB তো আমার কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান না যে আমার যেরকম মন চায় আমি সেরকম ভাবে করব। আমি তো RAB এর ম্যান্ডেট, রাষ্ট্রের আইন, সেগুলো মেনেই আমাকে কাজ করতে হবে। ইউনিফর্ম পরিহিত অবস্থা আমার পক্ষ থেকে আমার সদস্যদের প্রতি নির্দেশনা হচ্ছে তল্লাশি বা চেক পয়েন্ট বা গ্রেপ্তার 100% ইউনিফর্ম পরিহিত অবস্থায়। ইউনিফর্ম পরিহিত অবস্থায় থাকলে তো মবের কোনো সুযোগই হতো না। সাদা পোশাকে বলে, কারণ যখন কেউ সিভিল ড্রেসে থাকে তখন তো সে তো সাধারণ পাবলিক।